বাসায় যদি কোনো গেস্ট আসে তাহলে এই বিস্কিটগুলো যদি তাকে আপ্যায়ন করা যায় তাহলে কেমন হয় বলুন তো? গেস্ট কিন্তু ধরতেই পারবে না এই বিস্কিট আপনি বাসায় বানিয়েছেন। আসসালামু আলাইকুম foodies, this is Bhabna from Food Story by Sakib and Vabna. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাসায় বেকারির মতো বিস্কিট আইটেম তৈরি করতে পারেন। ঘরে থাকা কিছু উপকরণে স্বল্প খরচে আপনারাও চাইলে আমার মতো এই বিস্কিটটি বাসায় তৈরি করতে পারেন। আর হ্যাঁ, একবার যদি বাসায় আপনারা এই বিস্কিটটা তৈরি করে ফেলেন তাহলে দেখবেন আর বেকারি থেকে বিস্কিট কিনে আর খেতে হবে না। তাহলে দেরি না করে চলুন বিস্কিট বানিয়ে ফেলি। সবার প্রথমে আমি একটা বাটির মধ্যে এক কাপের মতো তেল নিয়ে নিয়েছি। আর এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে চিনি। চিনিকে আমি ব্লেন্ডারে খুব ভালো করে হচ্ছে একদম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। আপনারাও কিন্তু চিনিকে এইভাবেই হচ্ছে সুন্দর করে ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপর ব্যবহার করবেন। আস্ত চিনি কিন্তু এ পর্যায়ে ব্যবহার করা যাবে না। এখন আমি চিনি আর তেলটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব। বেসিক্যালি চিনিটা যেহেতু একদম পাউডারের মতো সেক্ষেত্রে খুব বেশি সময় লাগবে না, তারপরে আপনারা একটু সময় নিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেবেন। আর এখন আমি দিয়ে দিচ্ছি একটুখানি ভ্যানিলা এসেন্স। এটা একদমই অপশনাল, কিন্তু ভ্যানিলা এসেন্স দিলে সেখানে ফ্লেভারটা একটু সুন্দর হয়। আর আপনাদের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে সেক্ষেত্রে আপনারা এলাচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। আমি এখন এখানে অ্যাড করব ময়দা। আমি অলমোস্ট এক কাপের মতো ময়দা ব্যবহার করেছি, কিন্তু সবগুলো ময়দা আমি একসাথে দিইনি। আর ময়দাটা কিন্তু অবশ্যই চেলে ব্যবহার করতে হবে। আমি এখানে আগে থেকে একটু চেলে রেখেছিলাম। সো আমি এখানে ময়দার সাথে একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। অলমোস্ট পুরো পুরো এক চামচের মতো আমি গুঁড়ো দুধ ইউজ করেছি। আর এখন দিয়ে দিয়েছি বেকিং পাউডার আর একটুখানি লবণ। আর এগুলোকে আমি সুন্দরভাবে মিশিয়ে একটা ডো তৈরি করব। বেসিক্যালি ময়দাটা আমার আরেকটু পরিমাণে লাগবে, সেটা আমি আস্তে আস্তে দিব। আপনারাও সব ময়দা একসাথে দিবেন না, যতটুকু ময়দা আপনাদের লাগবে ততটুকু ময়দা আপনারা ব্যবহার করবেন। এটা আসলে বলে বোঝানোর মতো তেমন কিছুই নেই, আপনারা নিজেরাই বুঝে নেবেন যখন দেখবেন যে ময়দাটা এবং যে ডোটা আপনি তৈরি করেছেন সেটা একটু নরম হয়েছে এবং সেটা যখন ডোটা মাখানো যাচ্ছে ওই পর্যায়ে আর ময়দা ব্যবহার করবেন না। আর আমি আগেই বলেছিলাম আমার অ্যারাউন্ড এক কাপের মতো ময়দা লেগেছে, সো আমি একটু একটু করে ময়দা অ্যাড করে আমি এখন ডোটা মাখিয়ে নিচ্ছি। ডোটা খুব ভালোভাবে মাখতে হবে এমনও না, কারণ পরে যখন আমরা বিস্কিটটা তৈরি করব সেক্ষেত্রেও আমরা ডোটা আসলে একটুখানি মেখে মেখে তারপর হচ্ছে এটাকে শেপ দিব। সো এই তো আমার ডোটা মাখানো হয়ে গিয়েছে, আমি এখন বিস্কিটের শেপটা দিয়ে নিব।
বিস্কিটের শেপ দেওয়ার আগে অবশ্যই হাতে একটু, দুই হাতের তালুতে একটু তেল ব্রাশ করে নেবেন। আর বিস্কিটের যে শেপটা সেটা আপনারা চাইলে লম্বাটেও দিতে পারেন, আবার আমার মতো গোলও দিতে পারেন, লাভ শেপেও করতে পারেন। এটা এক একজনের ইচ্ছা মতো হচ্ছে আপনারা শেপটা করে নেবেন। আমি এখানে একটু গোল শেপই করেছি। আমি সবগুলো বিস্কিট এই গোল শেপে করে আপনাদেরকে দেখাবো। একটু চেপে চেপে সাইডগুলো একটু ভালো করে চেপে দিলে দেখা যাবে যে বিস্কিটটা ফাটবে কম। সো আপনারাও চেষ্টা করবেন এভাবে হচ্ছে গোল গোল করে একটু ভালো করে মথে তারপর হচ্ছে বিস্কিটের শেপটা দেওয়ার। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটি বিস্কিট আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছেন সাইডে একটু যখন এরকম হয়েছিল তখন হচ্ছে হাত দিয়ে যখন একটু ট্যাপ ট্যাপ করে দিবেন তখন আর এরকম থাকবে না। আমি এখানে আমার সবগুলো বিস্কিট তৈরি করে নিয়েছি। আর এখন আমি বিস্কিটগুলোর মধ্যে ডিম ব্রাশ করব। আপনারা দেখে নিশ্চয়ই সেটা বুঝতে পারছেন আমার বিস্কিটগুলো আমি গোল শেপে করেছি। আপনারা যদি রাউন্ড শেপ পছন্দ না করেন তাহলে আপনারা লম্বাটে শেপ বা অন্য যে কোনো শেপে বিস্কিট তৈরি করতে পারেন। আর এখন আমি বিস্কিটের উপরে যাতে একটা সুন্দর ভাইব আসে, একটা সুন্দর কালার আসে, সেই জন্য এখানে ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি। আমি খুব বেশি পরিমাণে ডিমের কুসুম ব্রাশ করে দিয়েছি, কারণ তাহলে দেখা যাবে যে কালারটা যখন বিস্কিটটা বেক হয়ে আসবে তখন দেখতে খুব সুন্দর লাগবে। যাদের বাসায় ওভেন আছে তারা হচ্ছে যে বিস্কিটটা তৈরি করার পরে ওভেনে দিয়ে দিলে ইজিলি হয়ে যায়, এবং ওভেনের উপর থেকে যেহেতু তাপ আসে সেক্ষেত্রে বিস্কিটের রং বা ওভেনে আমরা যাই বেক করি না কেন উপর থেকে কালারটা খুব সুন্দর আসে। কিন্তু যারা চুলায় বেক করেন তাদের ক্ষেত্রে একটু ডিফিকাল্ট হয়। সো আপনারা যদি ডিমের কুসুমটা একটু বেশি পরিমাণে ব্যবহার করেন সেক্ষেত্রে চুলায় বিস্কিট তৈরি করলেও আপনাদের কালারটা খুব সুন্দর আসবে। এই পর্যায়ে আমি বিস্কিটটাকে আরেকটু লোভনীয় করার জন্য সাদা তিল ব্যবহার করেছি। আপনারা যদি কেউ বাদাম খেতে পছন্দ করেন সেই ক্ষেত্রে বাদামটাও একটুখানি ব্লেন্ডার করে বিস্কিটের উপর ছড়িয়ে দিতে পারেন। এই তো আমার বিস্কিটগুলো কিন্তু বেক করার জন্য একদম রেডি। যারা ওভেনে বেক করবেন তারা অবশ্যই এই পর্যায়ে ওভেনে এটাকে বেক করে নেবেন, আর যারা চুলায় বেক করবেন তারা আমার প্রসেসটা ফলো করবেন। এই পর্যায়ে বিস্কিটগুলো দেখতে কি সুন্দর লাগছে, তাই না? আর যখন এটা বেক হয়ে আসবে তখন তার সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়ে যাবে। এই তো আমার বিস্কিটগুলো কিন্তু অলমোস্ট ডান।
আচ্ছা, আমি আপনাদেরকে একটু বলে রাখি যে আমি এখানে বিস্কিটটা যে তৈরি করেছি সেটা বেকটা কিভাবে করেছি। আমি কিন্তু এই কড়াইয়ের নিচে হচ্ছে একটুখানি কাগজ দিয়েছিলাম, তারপর একটা স্ট্যান্ড বসিয়ে এই প্লেটটা আমি এখানে দিয়ে দিয়েছি। এইটাকে এখন খুব ভালো করে ঢেকে দিতে হবে। আপনারা চেষ্টা করবেন স্টিলের কোনো কিছু দিয়ে ভালো করে ঢেকে দেওয়ার, অথবা যদি কোনো পাতিল দিয়ে আপনারা এটা কাভার করতে পারেন তাহলে সেক্ষেত্রে একটা পাতিল দিয়ে হচ্ছে এটা কাভার করে দিবেন। আর এই তো আমার বিস্কিটগুলো কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আগেই বলেছিলাম দেখতে খুবই সুন্দর লাগছে। আর যেহেতু আমি ডিমের কুসুম ব্যবহার করেছি, উপরের যে কালারটা সেটাও খুব সুন্দর এসেছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার বিস্কিটগুলো কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আপনারাও যদি চান বাসায় এরকম বিস্কিট তৈরি করতে, সেটা অ্যাকচুয়ালি স্বল্প খরচেই হবে। আর বিস্কিট যখন বাসায় আপনারা তৈরি করবেন সেটা নিজের চোখের সামনে যখন তৈরি হবে অবশ্যই আপনারা পরিষ্কার পরিচ্ছন্নতা তো মেনটেন করবেনই। সেক্ষেত্রে এই বিস্কিটগুলো আরও বেশি টেস্টি এবং হেলথের জন্য খুব ভালো হবে। আর এই তো কথা বলতে বলতে আমার বিস্কিটগুলো সার্ভ করার জন্য একদম রেডি হয়ে গিয়েছে। দেখতে যেরকম লোভনীয় লাগছে, খেতেও কিন্তু খুব বেশি মজার ছিল। কেউ ধরতেই পারবে না যে আপনি এটা বাসায় তৈরি করেছেন। বেকারির বিস্কিট যেরকম হয় ঠিক সেরকমই টেস্ট ছিল। সো আপনারাও যদি আমার এই ভিডিও দেখে বিস্কিট তৈরি করেন, আশা করছি যে আপনাদেরও বাসায় বিস্কিটটা খুব ভালো হবে, আর বেকারি থেকে কিনে খেতে হবে না। মেহমান আসলে আপনারা যদি এটা দিয়ে আপ্যায়ন করেন তাহলে তারা কখনোই ধরতে পারবে না এই বিস্কিট আপনি বাসায় বানিয়েছেন। আর চায়ের সাথে এই বিস্কিট কিন্তু ডিপ করে খেতে খুব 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 বেশি মজা। সো বিকালে চা হোক কিংবা গেস্ট আসলে চা হোক, এই বিস্কিট সার্ভ করলে সবাই প্রশংসা করবে। আজ এ পর্যন্তই। যারা বিস্কিট তৈরি করবেন তারা অবশ্যই চাইলে আমার সাথে কমেন্টে ছবি শেয়ার করতে পারেন। আর আপনাদের যদি আমার ভিডিও একটু হলেও উপকারে আসে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।